চাঁপাইনবাবগঞ্জে ককটেল হামলায় ইউপি চেয়ারম্যান সহ ৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাত ৭:৪৫টার দিকে সদর উপজেলার বারোঘরিয়া বাজারে এই হামলা হয়। চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম এই তথ্য নিশ্চিত করেছেন। হামলায় আহত হয়েছেন বারোঘরিয়া ইউপি চেয়ারম্যান হারুনুর রশিদ, বারোঘরিয়া বাজার এলাকার সাকিম আলী, চামাগ্রামের নাজমুল হক, বেতবাড়িয়া রহমত আলী এবং লক্ষ্মীপুরের শিহাবুদ্দিন। পুলিশ জানিয়েছে, রাতে চেয়ারম্যান হারুন সহ আরও কয়েকজন বারোঘরিয়া বাজারে বসেছিলেন। এই সময় তাদের ওপর অতর্কিতভাবে ককটেল হামলা হয়েছে। হামলায় ৫ জন আহত হয়েছেন। আহত চেয়ারম্যান হারুনুর রশিদ জানিয়েছেন, হামলায় নেতৃত্ব দিয়েছেন গণ অধিকার পরিষদের সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুর রাকিব। তাকে লক্ষ্য করেই ককটেল হামলা চালানো হয়েছে। ককটেল বিস্ফোরণের পর লাঠি সোঁটা দিয়ে মারধর করা হয়েছে তাকে। পরে স্থানীয়রা উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ ২৫০ শয্যা জেলা হাসপাতালে নিয়ে যায়। চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের চিকিৎসা কর্মকর্তা আনোয়ার মাহমুদ জানিয়েছেন, আহত ৫ জনকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এর মধ্যে ৪ জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তবে হারুনুর রশিদের অবস্থা গুরুতর হওয়ায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম জানিয়েছেন, গণ অধিকার পরিষদের রাকিব প্রভাব বিস্তার করার জন্যই মূলত ককটেল বিস্ফোরণ করেছে। তার নেতৃত্বে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। হামলাকারীকে ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ওই ঘটনায় এক চেয়ারম্যান আহত হয়েছেন, তবে সেটা ককটেল বিস্ফোরণে নয়, তাকে মারধর করা হয়েছে।